আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্যান্সারের আরোগ্য সম্ভাবনা বা যেটাকে আমরা মেডিকেলি প্রগনোসিস বলছি, এটা নির্ধারণ করার একটি জটিল প্রক্রিয়া, কারণ এটি একাধিক ফ্যাক্টরের উপরে নির্ভর করে। এই ফ্যাক্টরগুলোকে আমরা সহজে বোঝার জন্য দুটি আলাদা দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে পারি। প্রথমটি হচ্ছে মেডিকেল সায়েন্সের প্রথাগত দৃষ্টিভঙ্গি বা কনভেনশনাল ওয়ে, এবং দ্বিতীয়টি হচ্ছে রোগীর জীবনযাত্রা ও মানসিক অবস্থার মতো হলিস্টিক বা যেটাকে আমরা সমগ্রবাদী দৃষ্টিভঙ্গি বলছি। এই মূলত দুটি দৃষ্টিকোণকে একত্রিত করে আমরা ক্যান্সারের আরোগ্য সম্ভাবনাকে আরও গভীরভাবে বুঝতে পারি। আমি প্রথমে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ বা কনভেনশনাল ওয়েতে বা বৈজ্ঞানিক ফ্যাক্টরের ওয়েতে বলবো আর কি। মেডিকেল সায়েন্সের মধ্যে ক্যান্সার আরোগ্যের সম্ভাবনা মূলত পাঁচটি সায়েন্টিফিক ফ্যাক্টরের উপরে নির্ভর করে। এক নম্বর হচ্ছে ক্যান্সারের পর্যায় বা স্টেজ অফ ক্যান্সার। প্রাথমিক পর্যায় বা স্টেজ বা ওয়ানে থাকলে ক্যান্সার সাধারণত একটা নির্দিষ্ট অঙ্গ বা টিস্যুতে সীমাবদ্ধ থাকে এবং ধারণা করা হয় যে এটি এখনও ছড়ায়নি। এই অবস্থায় যদি ধরা পড়ে তাহলে সার্জারি, রেডিওথেরাপি বা কেমোথেরাপির মাধ্যমে বা পাশাপাশি হোমিওপ্যাথি অ্যাপ্লাই করলে ক্যান্সার সম্পূর্ণভাবে নির্মূল করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপরে হচ্ছে স্টেজ ফোর বা স্টেজ থ্রি, অর্থাৎ ক্যান্সারের অ্যাডভান্স স্টেজ। এই পর্যায়ে ক্যান্সার শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, যেটাকে আমরা মেটাস্টেটিস প্রক্রিয়া বলি। এই অবস্থায় চিকিৎসা জটিল হয়ে যায় এবং আরোগ্য সম্ভাবনা অনেক কমে যায়। দুই নম্বর হচ্ছে টাইপস অফ ক্যান্সার বা ক্যান্সারের ধরন। কিছু ক্যান্সার প্রাকৃতিকভাবেই কম আক্রমণাত্মক এবং চিকিৎসায় ভালো ফলা দেয়, যেমন thyroid cancer, cervical cancer, Hodgkin's lymphoma বা টেস্টিকুলার ক্যান্সারের আরোগ্য সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। অন্যদিকে pancreatic cancer, lung cancer, brain cancer বা এই ক্যান্সারগুলা অত্যন্ত আক্রমণাত্মক এবং অ্যাগ্রেসিভ এবং এটা খুবই দ্রুত ছড়ায়, যা আরোগ্যের সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। তিন নাম্বার হচ্ছে গ্রেড অফ ক্যান্সার বা ক্যান্সারের গ্রেড। সাধারণত আমরা গ্রেড অফ ক্যান্সারের লো গ্রেড ক্যান্সার এবং হাই গ্রেড ক্যান্সার পাই। স্বাভাবিকভাবেই লো গ্রেড ক্যান্সারের কোষগুলো ধীরে ধীরে বাড়ে এবং কম আক্রমণাত্মক হয়, ফলে আরোগ্যের সম্ভাবনা বেশি থাকে। আর হাই গ্রেড ক্যান্সারের কোষগুলো খুব দ্রুত বাড়ে এবং খুব দ্রুত শরীরের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে, ফলে আরোগ্যের সম্ভাবনা অনেক কম থাকে।
চার নাম্বার হচ্ছে রোগীর বয়স এবং সাধারণ স্বাস্থ্য, অর্থাৎ age of patient and overall health condition. যুবক এবং সুস্থ ব্যক্তিদের শরীরের চিকিৎসা ভালোভাবে সহ্য করতে পারে, যা আরোগ্যের সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। বয়স্করা বা অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, যেমন ধরেন ডায়াবেটিসে দীর্ঘদিন ভুগছেন, হাই প্রেশারে দীর্ঘদিন ভুগছেন বা অটো ইমিউন কোনো কন্ডিশনে দীর্ঘদিন ভুগছেন, এই ধরনের রোগীদের ক্ষেত্রে চিকিৎসা খুবই জটিল হয়ে যায় এবং আরোগ্যের সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। পাঁচ নাম্বার হচ্ছে types and timeliness of treatment, অর্থাৎ চিকিৎসার ধরন এবং কত দ্রুত আপনি শুরু করলেন। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করা এবং উপযুক্ত চিকিৎসা পদ্ধতি, সেটা হোক সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি বা হোমিওপ্যাথি, যেটাই হোক না কেন, আপনি যত দ্রুত উপযুক্ত চিকিৎসা পদ্ধতি মধ্যে চলে যাবেন তত বেশি আরোগ্য সম্ভাবনা বাড়তে থাকে। আর দেরিতে চিকিৎসা করা বা ভুল চিকিৎসা যদি আপনার হয় ক্যান্সারের ক্ষেত্রে, সেহেতু আপনার আরোগ্যের সম্ভাবনা খুবই কমিয়ে দেয়, কারণ এখানে ওয়ান ওয়ে ওয়ে। এখন আমরা মেডিকেল সায়েন্সের পাশাপাশি রোগীর জীবনধারা এবং মানসিক অবস্থাও ক্যান্সারের আরোগ্য সম্ভাবনাকে প্রভাবিত করে, অর্থাৎ আমরা এখন হোলিস্টিক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করতে পারি। এগুলা সাধারণত আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রোগীর ইমিউনিটি। তো শরীরের স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি যত শক্তিশালী হবে, ক্যান্সারের কোষগুলির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বডির জন্য তত বেশি হবে। শক্তিশালী ইমিউন সিস্টেমের আরোগ্য সম্ভাবনা অনেক বেশি, আর যাদের দুর্বল ইমিউনিটি তাদের আরোগ্য সম্ভাবনা খুবই কম। এছাড়াও কনভেনশনাল যে ওয়ে আছে, এই ওয়েগুলাতে ট্রিটমেন্ট নিলে, বিশেষ করে রেডিওথেরাপি, কেমোথেরাপির যে ড্রাগগুলি আছে, এই ড্রাগগুলা যদি বডিতে ঢুকে তাহলে এমনি আসলে ইমিউনিটি অনেক লো হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে জীবনযাত্রা বা লাইফস্টাইল, অর্থাৎ রুগী কতটা পুষ্টিকর খাদ্য খাচ্ছে এবং সে কোনো রকম নেশাদ্রব্যের সাথে জড়িত কিনা বা সে কতটুকু শারীরিক কসরত বা নিয়মিত ব্যায়াম করছে, এগুলার উপরে আসলে লাইফস্টাইলটা নির্ভর করে। সে কতটুকু ঘুমাচ্ছে, অর্থাৎ সে কিভাবে খাচ্ছে, কি খাচ্ছে, সে কখন খাচ্ছে, সে কখন ঘুমাচ্ছে, সে কোনো ধূমপান করে কিনা, মদপান করে কিনা, বা নিয়মিত সে ব্যায়াম করে কিনা, বা এই জিনিসগুলোর উপরে জীবন স্টাইল যদি ভালো হয় তাহলে তার আরোগ্যের সম্ভাবনা বেশি থাকে। আর একটা আছে মেন্টাল হেলথ বা মানসিক অবস্থা। ইতিবাচক মনোভাব এবং মানসিক শক্তি রোগীকে চিকিৎসার চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। আমরা জানি যে ক্যান্সার রোগীদের যখনই সে শোনে যে ক্যান্সার হয়ে গেছে, তখন তার মেন্টালি হেলথ খুবই ব্রেকডাউন হয়। তো যাদের মেন্টালি ব্রেকডাউন হয় তাদের আসলে আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি যে তারা আসলে রিকভার করে না। তো সবার প্রথম দরকার হচ্ছে ক্যান্সার যাই হোক আপনাকে মেন্টালিভাবে অনেক স্ট্রং হইতে হবে। যদি আপনি মেন্টালি স্টেবল থাকতে পারেন তো আসলে ক্যান্সারের চিকিৎসাতে বা ক্যান্সার জীবনে আপনি অনেক দূর সার্ভাইভ করতে পারবেন।
মানসিক চাপ এবং উদ্বেগ রোগীর জীবনী শক্তি বা ভাইটাল ফোর্সকে কমিয়ে দেয়, যা আরোগ্যের সম্ভাবনা খুব কমিয়ে নিয়ে আসে। চার নাম্বার হচ্ছে পরিবেশগত ফ্যাক্টর বা ইনভায়রনমেন্টাল ফ্যাক্টর। পরিবেশগত বিষাক্ত পদার্থের সংস্পর্শে আপনি যত বেশি থাকবেন, যেমন বায়ু দূষণ, রাসায়নিক দূষণ বা কয়েলের ধোঁয়া, আগরবাতির ধোঁয়া বা প্যাসিভ স্মোকিং, এই বিভিন্ন রকমের যত বিষাক্ত পদার্থের সংস্পর্শে আপনি থাকবেন, আপনার ক্যান্সার আরোগ্যের সম্ভাবনা তত কম এবং আপনি তত সার্ভাইভ করতে কঠিন হয়ে যাবে। তো আসলে আরোগ্যের ক্যান্সারের আরোগ্য সম্ভাবনা নির্ধারণে মেডিকেল সায়েন্স এবং হোলিস্টিক দৃষ্টিকোণ উভয়ই খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেল চিকিৎসা যেমন বা কনভেনশনাল চিকিৎসা যেমন ক্যান্সারযুক্ত জায়গাটাকে সার্জারির মাধ্যমে কেটে বাদ দিয়ে দেওয়া বা পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি বা ওই ক্যান্সার কোষগুলোকে ছোট করার জন্য রেডিওথেরাপি, কেমোথেরাপি, এই জিনিসগুলো আসলে ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। অন্যদিকে জীবনযাত্রা, মানসিক স্বাস্থ্যের উন্নতি, শরীরের মানে বডির ইমিউনিটি এবং রোগীর ডিফেন্স মেকানিজম, এই জিনিসগুলাকে বাড়ানো এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আসলে কনভেনশনাল ওয়েতে বাড়ানো সম্ভব হয় না। এই জন্য হোমিওপ্যাথি খুবই ভালো চিকিৎসা। আপনার ডিফেন্স মেকানিজমকে ভালো করে আপনার ইমিউনিটিকে বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হোমিওপ্যাথি ওষুধ। অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সাহায্য করবে। তো সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসা নেওয়া যায়, স্বাস্থ্যকর জীবনযাপন ধারা যদি অবলম্বন করা যায় এবং মেন্টালি যদি খুব ফ্রি থাকা যায়, তাহলে ক্যান্সারের বিরুদ্ধে আপনি খুব সহজেই লড়াই করতে পারবেন। তবে মনে রাখবেন, প্রতিটি রোগীর ক্ষেত্রে এই ফ্যাক্টরগুলি কিন্তু আলাদা। তাই চিকিৎসকের সাথে নিয়মিত পরামর্শ করা এবং তার ব্যক্তিগত অনুযায়ী চিকিৎসা পরিকল্পনা অনুসরণ করা খুবই জরুরি। এবং ক্যান্সারের যে কোনো অবস্থাতে আমি আপনাদেরকে বলবো, আপনারা হোমিওপ্যাথি একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি যে স্টেজেই থাকেন, যে চিকিৎসাই নেন আর যে দেশেই চিকিৎসা নেন, আপনি পাশাপাশি হোমিওপ্যাথি খেলে আপনার ডিফেন্স মেকানিজম ভালো হবে, আলটিমেটলি আপনার ইমিউনিটি বাড়বে, যেটা আপনার ক্যান্সার জীবনকে সার্ভাইভ করতে খুবই সহযোগিতা করবে। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।